আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সুধী, আসলে সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি, Hekimi Daowakhana থেকে, নাটোর জেলা। আপনারা আমাকে সবসময় ভিডিওতে দেখে থাকেন, অনেক ধরনের প্রশ্নও করেন। আমরা আসলে বিভিন্ন ধরনের ভেষজ নিয়ে কাজ করি। আমাদের ট্রিটমেন্টটা হচ্ছে প্রাকৃতিক বনাজি, ঠিক আছে? তো এই যে ভেষজের দোকানটি দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রায় 300 রকমের ভেষজ আমরা খুচরা এবং পাইকারি বিক্রি করি। শুধু তাই নয়, মানবদেহের বিভিন্ন জটিল ও কঠিন রোগ নিয়ে আমরা কাজ করতেছি। বিশেষ করে আমরা গোপন রোগের জন্য ওষুধ তৈরি করে থাকি। যে সকল পুরুষ সহবাস সময় কম পান, বীর্য পাতলা, উত্থানজনিত সমস্যা, শক্ত কম হয়, নরম হয়ে যায় একাই, শরীর দুর্বল, এছাড়া গ্যাস্ট্রিক, আমাশা, অ্যালার্জি, ডায়াবেটিক্স, মেয়েদের সাদা স্রাব, অনিয়মিত মাসিক, যাদের বাচ্চা হয় না, এই ধরনের রোগীদের জন্য আমরা ওষুধ তৈরি করে থাকি। এবং এই ওষুধ কিন্তু আজকে নতুন নয়, প্রায় 25 বছরের পুরনো এই প্রতিষ্ঠান, ঠিক আছে? তো যারা আমাদের থেকে ওষুধ নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ইতিপূর্বে ওষুধ নিয়েছেন তা আপনাদের কি হালত আপনারা অবশ্যই জানাবেন। যারা বিভিন্ন জায়গা থেকে ওষুধ কিনে প্রতারিত হয়েছেন, কাজ হয় না, বা দেখা যাচ্ছে ওষুধ খান কাজ করে, ওষুধ খাওয়া বাদ দিলে আবার আগের মতো হয়ে যায়, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ কি? কারণ আমরা ওই সকল রোগীদের পুরো গবেষণা ভিত্তিক ওষুধগুলো তৈরি করে থাকি। আর আমাদের ওষুধগুলো সম্পূর্ণ অর্গানিক। দেখেন, অনেকে একটা প্রশ্ন করেন যে ভাই আমরা যেন না ঠকি বা কোনো কেমিক্যাল যাতে ইউজ করা না হয়, অরিজিনাল প্রাকৃতিক জিনিস দিবেন। তো তাদের জন্যই Hekimi Daowakhana. আপনারা জানেন যে বাংলাদেশের বুকে অনেকেই অনেকভাবে ব্যবসা করতেছে এবং আমরাও করতেছি। আল্লাহর রহমতে আমাদের এখন পর্যন্ত সুনামটা ধরে রাখছি আপনাদের জন্য। আমরা চাচ্ছি যে প্রত্যেকটা কাস্টমার যেন অথেন্টিক এবং ভালো পণ্যটি হাতে পায়। তো যারা বনাজি ওষুধ নিয়ে ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা রুগী হিসেবে ওষুধ খেতে চান তারা আপনার রোগের কথাগুলো খুলে বলে ওষুধ বানিয়ে নিতে পারেন। সবচেয়ে বড় কথা হলো আমরা নিজেরাই ওষুধগুলো তৈরি করে থাকি, ঠিক আছে? এমন না যে অন্য কোথাও থেকে আমরা রেডিমেড ওষুধ কিনে নিয়ে আপনার হাতে তুলে দিচ্ছি, তা কিন্তু নয়। এজন্য যারা আমাদের ভিডিও দেখেন তাদের প্রতি অশেষ কৃতজ্ঞ। যারা আমাদেরকে ফলো করেছেন বা আমাদেরকে ভালোবাসেন তাদের প্রতিও কৃতজ্ঞতা। তো সবাই ভালো থাকবেন। যারা চিকিৎসা নিতে চান অবশ্যই ইনবক্সে বা ফোনে কথা বলে আপনার প্রয়োজনীয় ওষুধটি সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।